স্থানীয় সরকারের সংস্কার এটা অনেক লম্বা একটা বিষয়। আমার বন্ধু ওনার বোধহয় ধারণা নেই যে 9 বছর আমি স্বৈরাচার রাজনৈতিক দলের নেতা নেত্রীদেরকে নিপীড়ন করলেন, নির্যাতন করলেন, তারপরে এসে তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেব এসে 1996 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠিত হয়েছিল, যেটাকে বলা হয় যে golden era of good governance, rule of law, যা কিছু বলেন 91 থেকে 96 ল্যান্ডমার্ক হিসেবে থাকবে বাংলাদেশের ইতিহাসে। তাহলে কোন যুক্তিতে আপনি বললেন এবং দোষারোপ করলেন যে একটা বড় রাজনৈতিক, আমি জানি না উনি কোন রাজনৈতিক দলকে বললেন, আর আপনি তো সরাসরি বললেন যে বিএনপি তৃণমূলকে কন্ট্রোল করতে পারছে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন কত কঠোরভাবে আপনার সিদ্ধান্তগুলো নিয়েছেন এবং দিয়েছেন, এ পর্যন্ত 1200-র উপরে নেতাকর্মীকে এই দল থেকে বহিষ্কার করেছেন গত কয়েক মাসে।
জি, সেটি আমরা দৃশ্যমান হতে দেখেছি।
এবং গত দুদিন আগে তিনি বলেছেন যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারা আর কোনোদিন এই দলের রাজনীতি করার সুযোগ পাবে না।
তাহলে বিএনপির
এটা এগুলো আছে। এখন আমার কথাটা হচ্ছে যে আপনি বিচার না করে কেউ বলছেন এই কথা। আমরা একটা জিনিস জানি যে justice hurried, justice denied, justice hurried, justice buried, justice delayed, justice denied, অনেকগুলো কথা আছে, বিভিন্ন জিনিসগুলো আছে। আপনি যত দীর্ঘসূত্রিতে আসবে বিচারের ক্ষেত্রে, তখন দেখা গেছে যে বিচার প্রার্থীরা তার বিচারটা হয়তো পাবে না, একটা শঙ্কা থেকে যায়। আবার আপনি দ্রুত যদি করতে যান তাহলেও দেখা গেছে যে আপনার একই শঙ্কাটা থাকে।
জি, কিন্তু মৌলিক সংস্কার কিন্তু প্রয়োজন।
তাহলে না, আমি তো মৌলিক সংস্কারের কথাটা আমি বলছি। আপনি একটা জিনিস দেখুন যে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলা হচ্ছে, যে এই আমার এই বন্ধুবর মাসুদ উনি যে বললেন যে পতিত স্বৈরাচারের দোসররা আপনার ওই উপজেলা স্থানীয় সরকারের মানে উপজেলাতে আছেন বা ইউনিয়ন পরিষদে আছেন, সরকার নির্বাহী আদেশে এক কলমের খোঁচায় সবগুলো পদ আপনার খারিজ করে দিতে পারে এবং হয়েছেও। তাহলে কিভাবে আপনি বলবেন বিভিন্ন জায়গায় ইউএনওকে কিংবা জেলা শহরে, বিভাগীয় শহরে পর্যায়ক্রমে বিভিন্ন জায়গায় কোথাও ইউএনও, কোথাও জেলা প্রশাসক, কোথাও বিভাগীয় কমিশনার দায়িত্বে আছেন বা সেই সমমর্যাদা, যেমন ঢাকা সিটি কর্পোরেশনের আপনার নির্বাহীকে এক সরকারের একজন কর্মকর্তা। এখন ওনারা ওই জায়গাতে না গিয়ে ওনারা বলছেন যে এরা রয়ে গেছে।
এটা দ্বিচারিতা। এটা হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নুরুল হক নূর যে কথাটা বলেছেন, গত 15 বছর নিরবচ্ছিন্নভাবে awami league সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন। এখন কেউ কেউ কটাক্ষ করে বলেন যে আগে কেউ কিছু বলেন না। দেখেন, থলের বিড়াল কিন্তু বেরোয় আসতে থাকবে যদি আপনারা বলেন এই সমস্ত বিষয়গুলো আসে। আমি ফেসবুকে দেখেছি, বিভিন্ন জনের বক্তব্য দেখছি, কে কোন দলের আদর্শ কিংবা কোন রাজনৈতিক মতাদর্শ নিয়ে রাজনীতি করেছেন। একটা সময়ে দেখা গেছে আপনি যত ঘাটাঘাটি করবেন, নাড়াচাড়া করবেন, তখন দেখা গেছে সমস্ত কিছু বেরিয়ে আসবে। অর্থাৎ বিভেদ বা অনৈক্য তৈরির জন্য একটা গোষ্ঠী চক্রান্তে লিপ্ত রয়েছে।
এই চক্রান্তর জায়গাটিতে আমরা আসতে চাই।
আমি না, আপনার 32 নম্বরে হামলা হয়েছে, awami league এর নেতাদের বাড়িঘরে হামলা হয়েছে 6 মাস পরে, তাই না? আমাদের একটা বিষয় আছে, আমি আইনের ছাত্র তো, এখানে আপনার একটা কুলিং অফ পিরিয়ড বলে কথা থাকে, যে পরিবেশ পরিস্থিতি শান্ত হবার মতো। তারপরে যখন আপনার বিয়ন্ড that limit যখন কোনো অ্যাকশন নেওয়া হয় বা সংগঠিত হয়, তখন সেটাকে ওই কুলিং অফ পিরিয়ডের মধ্যে আর ধরা যায় না। এখন আমরা দেখছি তাই হচ্ছে যে 6 মাস পরে কে বা কারা করছে। আমি তো মনে করি যে তৃতীয় একটা পক্ষ যারা পতিত স্বৈরাচার, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই কাজটা করছেন।
এই তৃতীয় পক্ষ থেকে তো আমাদের সাবধান।
ধারায় যদি ফিরতে হয় তাহলে আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন তাদেরকে এবং যুগপৎ আন্দোলনে যে নুরুল হক নূর সহ মান্না ভাইরা,
রাজনৈতিক দলগুলোর একটি বিরোধ সৃষ্টি হচ্ছে কিংবা আসলে মতনৈক্যে তারা পৌঁছাতে পারছেন না, তার মানে কি আসলে আপনাদের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগও আছে, দ্বিচারিতার অভিযোগ আছে, বয়স এবং অভিজ্ঞতার অভাবের কথাও আমরা শুনছি। আপনি কি মনে করেন এসব কারণে আসলে আপনাদের সাথে রাজনৈতিক দলগুলো দূরত্ব আরো বাড়বে এবং সে কারণে নির্বাচনও পিছিয়ে যাবার একটি সম্ভাবনা আছে?
না, আসলে হচ্ছে রাজনৈতিক দলগুলো বলতে আপনি কোন দলগুলোকে বোঝাচ্ছেন আমি বুঝতে পারি নাই। আমি তো দেখছি যে হচ্ছে সকল রাজনৈতিক দলের সাথে কিন্তু আমাদের দূরত্ব নেই। আমাদের দুই একটি রাজনৈতিক দলের সাথে আমাদের মতের পার্থক্য আছে। কারণ হচ্ছে একটা দল খুব দ্রুতই ক্ষমতায় যেতে চাচ্ছে, খুব দ্রুতই কিছু হোক সংস্কার আর না হোক, বিচার হোক আর না হোক, কিন্তু ক্ষমতায় যেতে হবে। বিচারের
কোন দল?
দীর্ঘসূত্রিতা বলতে কি হচ্ছে আমি বুঝি না। Justice delayed, justice denied, justice hurried, justice denied. আমি দেখছি 180 দিন চলে গিয়েছে, এখনো বিচারের তেমন কোনো অগ্রগতি নেই।
জি, কিন্তু আজকের আলোচনায়ও কিন্তু তারা চেয়েছেন awami league এর রাজনৈতিক দল হিসেবে বিচারিক প্রক্রিয়ায় নিয়ে আসা দরকার, সেটি বলেছেন তারা।
এবং দ্বিচারিতার যে ব্যাপারটা ভাই উল্লেখ করছেন যে স্থানীয় প্রশাসন সব awami league এর আছে, আমি তো জানি না যে হচ্ছে কি পরিমাণ স্থানীয় প্রশাসনে সরকারি প্রশাসক নিয়োগ দিয়েছে। কি ঢাকা 2 সিটিতে প্রশাসক নিয়োগ দিলে কি স্থানীয় সরকারের প্রশাসক নিয়োগ দেওয়া হয়ে যায়?
আপনার বাংলাদেশে প্রায় 4,500 ইউনিয়ন পরিষদ আছে। সেই 4,500 ইউনিয়ন পরিষদের কতজন চেয়ারম্যানের আপনার চেয়ারম্যানের জায়গায় প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে? মেম্বার আছে তার 9 গুণ, আপনি 13 গুণ, সরি 12 দিয়ে 4,500কে আপনি হচ্ছে গুণ দেন, একজন মেম্বারকেও সরানো হয়নি। তাহলে আপনি এদেরকে জায়গায় রেখে মেম্বাররা কি শক্তিশালী না সে তার গ্রামের একমাত্র, সে তার গ্রামের সবচেয়ে পাওয়ারফুল লোকটাই হচ্ছে মেম্বার হয়েছে, যে একটা কেন্দ্র বাঁধার বেঁধে অস্ত্রশস্ত্র দিয়ে নিজে ভোট কারচুপি করতে পারছে। তা আমি বলছি যে এদেরকে সরকার যদি চায় এদের সকলকে সরাইতে, তাহলে হচ্ছে স্থানীয় সরকার ব্যবস্থা মানুষের দোরগোড়ায় যে সরকারি সুযোগ সুবিধা পৌঁছাবেই না, যার কারণে সরকার পারছে না যে হচ্ছে আওয়ামী লীগের সেই লোক।
অর্থাৎ
তবে আওয়ামী লীগের বিচারটা হোক, তবে আওয়ামী লীগের সেই সকল লোক যারা হচ্ছে ওনাদেরকেই যারা হচ্ছে সেই যারা হচ্ছে নিয়মিতভাবে তৃণমূল নেতাকর্মীদেরকে বিএনপি জামাতের সহ বিরোধী রাজনৈতিক দলের তৃণমূল নেতাকর্মীদেরকে মেরে মেরে তাদের ঘরের ভিতরে আটকে রেখে ইউনিয়ন পরিষদ উপজেলা পরিষদের নির্বাচনগুলোতে সব ভোট কেটে নিয়ে গেছে, তাদেরকে নির্বাচন অযোগ্য ঘোষণা করা হোক।
সেই অন্যায় অবিচারের বিচার আগে দেখতে চান আপনারা।
আমরা অন্যায় অফিসারের বিচারে
বাররা সবাই আছে, তো ক্ষমতা আপনারা কি আছেন? ইউনূস সাহেব তো আর নাই, আপনারাও নাই। তাদেরকে দেখিয়ে দেন, কারণ তারা প্রত্যেকে শুনেন, তারা প্রত্যেকে বৈষম্য বিরোধী আন্দোলনে তারা মামলার আসামি।
আমি তো বলতেছি আছে, কারণ তাদেরকে সরাতে গেলে তো আপনার সরকার ব্যবস্থায় ধ্বংস হয়ে যাবে।
আপনার বোধহয় অজ্ঞতা আছে এক্ষেত্রে, আপনি একটু ভালো করে জেনে নিয়েন। আমি সুপ্রিম কোর্টের আইনজীবী, আমরা দেখি যে কি অবস্থায় আছে।
না, তারা সকলে আসামি না, তারা প্রত্যেকেই কারো না কারো আত্মীয়, তারা প্রত্যেকেই কোনো না কোনো প্রভাবশালী রাজনীতিবিদের আত্মীয় যারা তাদেরকে সেফটি দিচ্ছে।
আপনি যে কথাটা এমনভাবে বলছেন মনে হয় যেন দেশটা তারা চালাচ্ছে। আপনি যে কথাটা বলছেন, না না, আপনি যে কথাটা বলছেন শুনেন, এই দেশে no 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 no, আমি আপনাকে একটা কথা বলি শোনেন, ওই ওদের আপনার মেম্বার চেয়ারম্যান মিয়া ভুইয়ার কথায় ভোট হয় না এই দেশে।
আমি বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা প্রত্যেকে কোনো না কোনো রাজনীতিবিদের আত্মীয় যারা তাদেরকে সেফটি দিচ্ছে। এটা জানান,
এইটা আজ থেকে বহু বছর আগে চলে গেছে, আগে একটা সময় ছিল, এখন আর সেগুলো হয় না।
কেন্দ্রগুলা মিয়া ভুইয়ারাই দখল করছে।
একটু বোঝার দরকার আছে যে আপনার পট পরিবর্তনের পরে বহু ইউপি চেয়ারম্যানকে আপনার বরখাস্ত করা হয়েছে, ইউনিয়ন পরিষদের মেম্বারদেরকে বরখাস্ত করা হয়েছে। আমাদের এখানে হাইকোর্টে আপনার রিট করার জন্য আসে বহুজন। কেন আসে?
কত শতাংশ হবে?
তার কারণটা কি?
2% না 5%?
তার কারণটা হচ্ছে যে দেখুন, সেটা তো আপনি সরকারকে জিজ্ঞেস করবেন, সেটা আপনি আমাকে জিজ্ঞেস করতে পারবেন না বা কাউকে জিজ্ঞেস করতে পারবেন না।
আমি সেই সরকারকেই বলছি যে এই দাবিগুলো পূরণের আগে সরকার যেন নির্বাচনের দিকে না যায়।
আমি একটা কথা বলি, আপনারা যে বিষয়টা
আমি তো সরকারকেই বলছি।
জি,
চাচ্ছেন, আপনারা নির্বাচনটাকে প্রলম্বিত করছেন, আর বিএনপি যেন তেনভাবে যত তাড়াতাড়ি সম্ভব
সেই প্রশ্নও কিন্তু করেছেন তারা যে
তা আমরা তো
নির্বাচনে যেতে চায়। শুনেন,
আপনারা কি
নির্বাচনটাই চাচ্ছি, স্থানীয়
আমি আপনাকে
তাহলে ক্ষমতায় যাওয়ার জন্য
সরকার নির্বাচনের মধ্য দিয়ে আসুক।
বলি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন বলেছেন যে 31 দফা, যে বিএনপি যদি কখনো সরকারে যায়, বিএনপি জাতীয় সরকারের জন্য, মানে আপনাদেরকেও বিএনপি ক্ষমতা যাবে কিনা আমরাই জানি না।
তাড়াহুড়া করছেন কিনা?
আমার কথাটা হচ্ছে যে বিএনপি যদি যায়, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে জাতীয় সরকার গঠন, অর্থাৎ গণতান্ত্রিক আন্দোলনে ফেসিস্টদের বিরুদ্ধে যারা রাজপথে ছিল তাদেরকে নিয়ে সরকার গঠন করবে।
হুম, জি, প্রত্যেকের বিচার। হ্যাঁ, আমি একটু
তো সেখানে যদি আপনার ইনক্লুসিভ গভর্নমেন্ট হয়, সেখানে যদি সবাই স্টেক হোল্ডার হয়, তাহলে দেশটা পরিচালনা করাটা সহজ হবে, তাই না?
আবার এটাও বলে দিছে যে হচ্ছে জামাত থাকবে না, তাহলে ইনক্লুসিভ একটা দল তো বাদে দিচ্ছেন, ঘোষণা
না, জামাত থাকবে
এবার তো আসলে আমরা
দিয়ে দিচ্ছেন,
না এই কথা আপনাকে কে বলেছে?
নতুন বাংলাদেশ দেখতে চাই, সব
ইনক্লুসিভটা হচ্ছে না। এটা আমি
জামাত থাকবে না এই
রাজনৈতিক দলের
পরশুদিন।
কথাটা।
অংশগ্রহণ।